আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। স্বামী ও স্ত্রীর তালাক বিচ্ছেদ যেই তাবিজটি নিয়ে আমি উপস্থিত হলাম, এই তাবিজটি আপনারা আমার স্ক্রিনে দেখে বুঝতে পারতেছেন যে তাবিজটি কতটা শক্তিশালী, পাওয়ারফুল। আর আমি হয়তো অনেকদিন ভিডিও ছাড়তে পারিনি, আপনারা সবাই জানেন আমি খুব অসুস্থ ছিলাম, যা মানসিক টেনশনে আমি একবারে শেষ হয়ে গেছিলাম। আল্লাহ তাআলা হয়তো আমার ছেলে মেয়ের মুখের দিকে চাইয়া হয়তো বা আমার আল্লাহ তাআলা হয়তো আমার দিকে চাইছে। তো আজকে আমি যে নকশাটি আপনাদের মাধ্যমে নিয়ে আসলাম, সেটি হলো স্বামী ও স্ত্রীর তালাক বিচ্ছেদ। স্বামী ও স্ত্রীর তালাক বিচ্ছেদের এই কাজটি আমি আশা করি যদি আপনি ঠিকমতো করতে পারেন, তাহলে স্বামী ও স্ত্রীর মধ্যে 24 থেকে 72 ঘন্টার মধ্যে তালাক বিচ্ছেদ হয়ে যাবে। আপনি যদি মনে করেন আপনার একজনের দ্বারা আপনার ক্ষতি হইতে আছে বা আপনাকে মনে কষ্ট দিয়ে কেউ আরেকজনের বিয়ে করেছে, এমন উভয়ের মধ্যে আপনি তালাক বিচ্ছেদ চান যে ওদের মধ্যে তালাক বিচ্ছেদ করে দিবেন, তাহলে আমি মনে করি এই নকশাটি আপনার জন্য খুব উপকার। তো এই নকশাটি আপনাদের জন্য খুব উপকার, যেটা আপনারা স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করে দিতে পারবেন। তো এই তাবিজটি করার আগে আপনারা যে নিয়ম কানুনগুলো মাইন্না চলবেন, এই নিয়ম কানুনগুলো আপনারা মাইন্না চললে আশা করি যে আপনাদের কাজ সফলতা হবে ইনশাআল্লাহ। তো যেমন কালো কুকুরের রক্ত, কালো বিড়ালের রক্ত ধারায় এই তাবিজটি আপনারা কাফনের কাপড়ে, শনি অথবা মঙ্গল মারা গেছে এমন কাফনের কাপড়ে তাবিজটি লিখিয়া স্বামীর নাম, স্বামীর মায়ের নাম আর স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম লিখিয়া তাবিজটি আগুনে জ্বালাবেন। আগুনে জ্বালার 6 থেকে 12 ঘন্টার মধ্যে আমি আশা করি যাদের জন্য করবেন তাদের উভয়ের মধ্যে তালাক বিচ্ছেদ হয়ে যাবে। আর যদি কাজটি আপনারা না বোঝেন বা না করতে পারেন, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে যে কোনো ধরনের কাজ বা যে কোনো ধরনের সমস্যা সমাধান পাইতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, যে কোনো কাজে ফোন করবেন। সবাই ভালো থাকবেন।